গাজীপুরের শ্রীপুরে 3 দিন ব্যাপী দেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণ উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার প্রহলাদপুর ইউনিয়নের লোহাগাছিয়া গ্রামে সাধুর বাজারে ফকির খালেক সাইজির আখড়া বাড়িতে এ উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দেশ বিদেশের লাখো লালন ভক্ত, সাধু, গুরু অংশ নেন। অনুষ্ঠানে লালন সঙ্গীত পরিবেশন করেন দেশের বরেণ্য লালন সঙ্গীত শিল্পীবৃন্দ। আমাদের প্রতিনিধি আরিফ মণ্ডলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
গাজীপুরের শ্রীপুরে 3 দিন ব্যাপী দেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণ উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার প্রহলাদপুর ইউনিয়নের লোহাগাছিয়া গ্রামে সাধুর বাজারে ফকির খালেক সাজির আখড়া বাড়িতে এই উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দেশ বিদেশ থেকে লাখো লালন ভক্ত, সাধু, গুরু অংশ নেয়। অনুষ্ঠানে লালন সঙ্গীত পরিবেশন করেন দেশ বরেণ্য লালন সঙ্গীত শিল্পীবৃন্দ। জানা যায়, উপজেলা সাধুর বাজারের ফকির খালেক সাজির আখড়া বাড়িতে প্রতি বছর দেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণ উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। এরই অংশ হিসাবে গত 30, 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি ওই আখড়া বাড়িতে 3 দিন ব্যাপী লালন স্মরণ উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে অংশ নেয় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর অধ্যাপক Rafiqul Islam Bachchu, Gazipur police super doctor Chowdhury Mohammad Jaber Sadek, Gazipur সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আফজাল হোসেন কায়সার, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী সহ জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সমাপনী দিনে সভাপতিত্ব করেন কুষ্টিয়ার লালন একাডেমির প্রধান প্রশিক্ষক গুরুজি আক্কাস আলী সাই। 3 দিনের অনুষ্ঠানে লালন সঙ্গীত পরিবেশন করেন লালন সম্রাট বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, কিরণ চন্দ্র রায়, রিঙ্কু, শিমুল হাসান, এলিজা পুতুল সহ বিভিন্ন পর্যায়ের লালন সঙ্গীত শিল্পীবৃন্দ। রবিবার সকালে 3 দিনের লালন স্মরণ উৎসব ও মেলার সমাপ্তি ঘটে।
জন্ম পিতার নাপাক জলে, জন্ম পিতার নাপাক জলে, ওই মৌলবীগণে নাপাক আবার পাক হয় কেমনে? মন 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 আমার নাপাক আবার পাক হয় কেমনে? জন্ম পিতার নাপাক জলে, জন্ম পিতার নাপাক জলে, কয় মৌলবীগণে নাপাক আবার পাক হয় কেমনে? মন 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 আমার না পাক আবার পাক হয় কেমনে?
সাধু বাজার আখড়াবাড়ির প্রতিষ্ঠাতা ফকির খালেক সাঁই বলেন, দীর্ঘদিন ধরে দেশের দ্বিতীয় বৃহত্তম লালন স্মরণ উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। অনুষ্ঠান সফল সার্থক করতে যারা সহায়তা করে থাকেন তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই সাথে সকলকে লালন ভাব দ্বারা অন্তরে লালন করার আহ্বান জানান তিনি।
সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবে না মানুষের দর্শন। মহাত্মা লালন সাঁইজির মহামূল্যবান অসংখ্য বাণীগুলো প্রচার করার জন্য এই সাধুর বাজারের সৃষ্টি হয়েছে এবং এই সাধুর বাজারের সৃষ্টির পিছনে নামকরণ করা হয়েছে, সেটাও লালন সাঁইজির একটা বাণীর অংশ নিয়ে এটার নামকরণ করা হয়েছে সাধুর বাজার। আর এই সাধুর বাজারের প্রকৃত এই উদ্দেশ্যটাই ছিল লালন সাঁইজির সেই মহামূল্যবান বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সারা দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ কি, যে এখানে হিংসা হানাহানিটা নাই, মানুষকে ভজলে মানুষ সোনার মানুষ হবে। সেই মহাত্মা লালন সাঁইজির সেই মহামূল্যবান বাণীটাকে ধারণ করে, আমি এই বারবার প্রতি বছর এই অনুষ্ঠানটির আয়োজন করি। 14, 15, 16 মার্চ আপনাদের সকলের সহায়তা নিয়ে আমি চেষ্টা করি, কিন্তু এবার পবিত্র রমজান এবং এই শবে বরাতের কারণে আবার একটু টাইমটা আগে দেওয়া লাগছে, সেই কারণে তারিখটা হলো 30, 31 এবং আজকে শেষ রজনী চলে যাচ্ছে। আজকে হলো 1 ফেব্রুয়ারি। আজকে এই 3 দিনের অনুষ্ঠানটি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমার ভক্তমণ্ডলী এবং এই শ্রীপুরের জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতৃবৃন্দের সহায়তায় আমাদের এই এখানকার যিনি আগামী দিনের যিনি কান্ডারি আমাদের অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু মহোদয়ের সহযোগিতায়, আমার বাগিনা আনোয়ার হোসেনের সহায়তায় এবং কায়সার মামার সহায়তায়, আপনাদের সকলের সহায়তায় এবার অনুষ্ঠানটি আমার কাছে মনে হচ্ছে আগের চেয়ে আমি অনেক চাপ মুক্ত ছিলাম এবং অনেক সুন্দর। এবং আজকে এই 3 দিনের অনুষ্ঠান শেষ রজনীতে আমার কাছে মনে হচ্ছে।
অনেক বেশি মানে ভক্ত অনুরাগীদের উপস্থিতি আছে এবং এখানে হাজার হাজার মানুষ আছে এবং সারা বাংলাদেশ, দেশের বাইরের অনেকে আছে। আমি আপনাদের সবাইকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে আমি সবাইকে আহ্বান করব, এই প্রজন্মের মানুষজনরা যারা আছে সবাইকে আমি অনুরোধ করব, আহ্বান করব লালন সাঁইজির এই দর্শনটাকে বোঝার জন্য। আর এটা বুঝলে পরে শান্তি এবং কল্যাণের পৃথিবী তৈরি হবে, আর আমরা একটা শান্তির পৃথিবী চাই। সে কারণে আমি আপনাদের সকলের কাছে সকল সাধুগুরু বৈষ্ণব এবং সকল নেতৃস্থানীয় সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে মস্তক ধন্যবাদ করে আমি শেষ করছি। আলেক সাই আল্লাহ।